আমাদের দিল কবে পরিবর্তন হবে? কবে খুলবে আমার দিলের কপাট? দিলের দরজা, এই বন্ধ দরজা কবে খুলবে? এখনো যদি না খুলে তবে কবে খুলবে? এই দৃশ্য দেখার পরেও যদি পরিবর্তন না হয় কবে পরিবর্তন হবে? কবে পরিবর্তন হবে দিল? মসজিদ খালি, ফাঁকা, জুমার দিন। একটু আগে মাত্র কিয়ামতের আলামত প্রকাশ পাইছে আমাদের সামনে, একটু আগে মাত্র জালজালা শুরু হয়েছে জমিনে, এখন মসজিদ খালি। কি আজীব অবস্থা! মসজিদের চাকচিক্য সৌন্দর্য দিয়ে কি হবে? আল্লাহ হেফাজত করছেন, বাঁচাই দিছেন। যদি দশটা সেকেন্ড থাকতো তাহলে বাংলাদেশ নামক এই মানচিত্র আর দেখা লাগতো না, দেখা লাগতো না। ফিলিস্তিনের মতো একটা বিরান ভূমি যেখানে মরে পচে গলে পড়ে আছে, একবারে খড়কুটার মতো। গরু ছাগলে খড়কুটা খাওয়ার পরে দেখেন না একটু একটু ভাঙ্গাচুরা পড়ে থাকে, অল্প অল্প কাটা সেরা পড়ে থাকে, এমন খড়কুটা হয়ে যাইতেন, এমন খড়কুটা হয়ে যাইতে হইতো যদি মাত্র তিরিশ সেকেন্ড সময় আজকে পাইতো এই ভূমিকম্পটা। আল্লাহ হেফাজত করছেন। এরপর আমার দিলে কেন আল্লাহর ভয় ঢুকে না? কেন ভয় ঢুকে না? কেন আল্লাহর ভয় খৌফ খসিয়ত আমার অন্তরে আসে না? কবে পরিবর্তন হবো আর? কবে পরিবর্তন হবো দোস্ত? কবে? চিন্তা চেতনা কেন চেঞ্জ হয় না? কেন পরিবর্তন হয় না? আমরা ইতিমধ্যেই একটি ছোটখাটো কিয়ামত প্রদর্শন করেছি, যেগুলোকে কিয়ামতের সুগরা বলা যায়, যেটা হবে কিয়ামতের সবচেয়ে বড় আলামত এক সময়। সেটাকে আল্লাহ স্যাম্পল হিসেবে অল্প সময়ের জন্য দেখান। আপনারা লক্ষ্য করেছেন ভূমিকম্প হয়েছে কিছুক্ষণ আগে, মাত্র চার থেকে পাঁচ সেকেন্ড হয়েছিল এই ভূমিকম্প। এতেই কত ক্ষয়ক্ষতি হয়েছে, কি পরিমাণ প্রাণ হত হয়েছে, কি পরিমাণ প্রাণের নাশ হয়েছে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি আমাদের দেশে দৃশ্যমান হয়েছে। আমরা লক্ষ্য করেছি অনেক জায়গায় কেউ কেউ মারা গেছেন, কারো বিল্ডিং ধসে গেছে, কারো বাড়িতে ফাটল ধরেছে, কোথাও রাস্তা দুই ভাগ হয়ে গেছে, কেউ আহত হয়েছে। অর্থাৎ এই দৃশ্য অল্প সময় মাত্র দশটা আটত্রিশ বাজে এই ঘটনাটা ঘটেছে, আমরা সবাই সচক্ষে দেখেছি। এই দৃশ্য যদি আমার দিল অন্তরকে নাড়াতে না পারে, এই দৃশ্য যদি আমাকে পরিবর্তন করতে না পারে, এই দৃশ্য যদি আমাকে মসজিদে নিয়ে না আসতে পারে, তবে আর কি দেখাবে আল্লাহ তাআলা? আর কি দেখাবে?
এই দৃশ্য সচক্ষে কিয়ামতের আলামত, নিদর্শন। আল্লাহ জমিনকে জালজালা করছেন, একটু নাড়াচাড়া দেওয়াইছেন, অর্ডার করছেন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, সূরা বনী ইসরাইলের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাকওয়িফা। ও বান্দা, আজকে যে ভূমিকম্প তোমরা দেখতেছো, যে ভূমিকম্প জালজালা দিয়ে গেছে জমিনে, জমিনকে যেভাবে নাড়াচাড়া দিয়েছে, তুমি দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিয়েছিলা, সন্তানরে ভুলে গেছিলা। এই অল্প কয়েক সেকেন্ডের জন্য নিজেকে বাঁচানোর জন্য মানুষ তৈয়ার হয়ে গিয়েছিল, নিজেকে বাঁচানোর জন্য তাড়াহুড়া তড়িঘড়ি শুরু করে দিয়েছিল, হুড়মুড়িয়ে ঘর থেকে বের হতেছিল, কে কোথায় আছে এটা খেয়াল ছিল না মাথায়, মাথায় খেয়াল ছিল আমার নিজেকে বাঁচতে হবে, এই সবাই বের হও, এই কথাটা বললে আমি নিজে আগে দৌড়ায় ঘর থেকে বের হয়েছি, ঠিক কিনা? কি বলেন আপনারা, এটা করছেন না? দৌড়ায় ঘরে যারা ছিলেন এরা বের হয়েছেন, এটা করছেন না? নাকি কেউ ঘরে বসেছিলেন রিল্যাক্সে? না, ঘর থেকে বের হতে পারলো, অন্তত পক্ষে জায়গা থেকে নইরা চলে উঠছেন। কি হইল? জমিনের কি হয়ে গেল? হায় হায়, জমিনের কি হয়ে গেল? জমিনটি নড়াচড়া শুরু করে দিছে। জমিন তো মনে হইতেছে দশে দশ নামবে, জমিন তো মনে হইতেছে জাল জ্বালা শুরু হয়ে গেছে, জমিন তো মনে হইতেছে আমাদেরকে শেষ করে আর নিচে ডাবায় ফেলবে। এই কিয়ামত যেদিন হবে দোস্ত, সেদিন মানুষ প্রশ্ন করবে, আইনাল মাফার, আয় হায় রে, পলায়নের জায়গা কোথায়? পলায়নের জায়গা কোথায়? কোথায় পলায়ন করব, কোথায় ভাগবো? আল্লাহ বলেন, লা কাল্লা লা ওয়াজার, আজকে পলায়নের জায়গা নাই, বাগার জায়গা নাই। কোথায় যাইবা তুমি? ঘর থেকে বাইরে বাজারে যাইবা, সেখানেও তো এই ভূমিকম্প। তুমি পলায়ন কইরা নরসিংদী যাইবা, সেখানেও তো ভূমিকম্প। মাত্র কয়েক সেকেন্ড সময় নেয়, এর ভিতরে সবকিছু ধসায় ফেলে। মাত্র কয়েক সেকেন্ড সময় নেয়, সবকিছু মাটিতে পুঁতা ফেলে, সবকিছু মাটিতে ধামাচাপা দেয়া দেয়। বিল্ডিং গুলা এক পাশ কারো বিল্ডিং ধইসা পড়ছে, কারো ছাদ ধইসা পড়ছে। এই চিত্র আমাদের চোখের সামনে দোস্ত।
এরপরও যদি আমার অন্তর্চক্ষু না খুলে তবে আর কখন খুলবে? এরপর আমার অন্তর্চক্ষু খুলে না, কেমন খালি কম সময়ে মসজিদে এসে বসমু, কম আলোচনা শুনবো, কম নসিহত শুনবো, এই প্রিপারেশন আমাদের, এই চিন্তা চেতনা আমাদের। আমাদের দিল কবে পরিবর্তন হবে, কবে খুলবে আমার দিলের কপাট, দিলের দরজা, এই বন্ধ দরজা কবে খুলবে? এখনো যদি না খুলে তবে কবে খুলবে? এই দৃশ্য দেখার পরেও যদি পরিবর্তন না হয় কবে পরিবর্তন হবে? কবে পরিবর্তন হবে দিল? মসজিদ খালি ফাঁকা, জুমার দিন, একটু আগে মাত্র কিয়ামতের আলামত প্রকাশ পাইছে আমাদের সামনে, একটু আগে মাত্র জালজালা শুরু হয়েছে জমিনে, এখন মসজিদ খালি। কি আজীব অবস্থা! মসজিদের চাকচিক্য সৌন্দর্য দিয়ে কি হবে? মসজিদের নতুন টাইলস লাগানো, এসি লাগানো, দামি দামি ইয়াকুত পাথর, দামি দামি মোজাইক করা পাথর বিদেশ থেকে অর্ডার করে আইনে লাগাইলে কি লাভ হবে? কি লাভ হবে যদি মসজিদে মুসল্লি না থাকে? মাকসাদ কি নামাজ পড়া না? মাকসাদ কি মুসল্লি আসে না? কিন্তু আজীব, খুব আজীব, খুব অবাক লাগে। আজকে তো মনে করছিলাম, মাথায় ছিল যে আজকে অন্তত পক্ষে মসজিদ ভরা থাকবে। আল্লাহর শপথ করে বলে, আমার জীবনে আপনারা দেখছেন এমন বড় দুর্ঘটনা? আপনাদের বয়সও দেখেন নাই, আমাদের বয়সও তো আরো, এটা তো অল্প কয়েকদিনের বয়স মাত্র। আপনার জীবনে দেখেন নাই এমন ঘটনা, কি পরিমাণে মনে হয় যেন সবকিছু ভাঙ্গা চুরা চুরমার করে দিবে। মাত্র চার সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড ছিল, যদি কয়েক সেকেন্ড থাকতো তাহলে কি অবস্থাটা হইতো। গাবতলী আমাদের নরসিংদীর এক বাড়ির ছাদ ভাঙ্গে আরেক বাড়ির ছাদের উপর পইরা দুজন মহিলা আহত হয়েছে, একজন শিশু মারা যাওয়ার ঘটনা আমরা এই পর্যন্ত শুনেছি, এখনো হসপিটালে আছে। তবে এখনো পর্যন্ত শুনেছি যে মারা গেছে, তবে জানি না বাকি ঘটনা কি হয়েছে। কিন্তু ঢাকা মিটফোর্ডে তিনজন জায়গায় ডেড স্পট, জায়গার মধ্যেই শেষ, তিনজন শেষ, আরো বহু মানুষ আহত হয়ে হসপিটাল, ঢাকা মিটফোর্ড হসপিটালে শায়িত। এই ঘটনা তো আপনারা ঘরে বসে খালি এতটুকু দেখছেন, কি যে হয়েছে এই জাল জ্বালায় যে কি হয়েছে দেশে, এটা তো খবর আপনাদের নাই। কি যে হয়েছে এটা জানেন না, নয়তো ঘরে বসে থাকেন কেমনে, কিভাবে ঘরে বসে থাকেন? আজকে জুমার দিন কিয়ামত সংঘটিত হবে কবে জানেন? জুমার দিন। ঠিক মতোই জাল জ্বালাটা ছিল, কারণ কিয়ামত সংঘটিত হবে, কিয়ামত সংঘটিত হবে জুমার দিন। আবার এই দুনিয়াটা শুরু করছে আল্লাহ জুমার দিন। আদম আলাইহিস সালামকে বানাইছেন, অর্থাৎ বনি আদমকে, মানুষকে বানাইছেন আল্লাহ জুমার দিন। আত্মা দিছেন জুমার দিন। জুমার দিন কোরআন নাজিল করছেন, জুমার দিন রমজান মাসে কোরআন নাজিল করছেন। আবার এই জুমার দিনই কিয়ামত হবে, ঠিক মতোই জাল জ্বালা ছিল। ভাগ্য ভালো বাইচে গেছে। কেন বাঁচছে? এটা রাসূলের ভবিষ্যৎ বাণী আছে, রাসূলের উম্মত হয়েছেন তো, শ্রেষ্ঠ রাসূলের, এই কারণে বাইচে গেছেন, আর না তো বাঁচার উপায় ছিল না।
না, বাঁচার উপায় ছিল না। রাসূল আল্লাহর কাছে ফরিয়াদ করে গেছে, দোয়া করছে, ও রব্বুল আলামিন, আমার মালিক, ও পরওয়ার, ইতিপূর্বে আপনি বহু জাতিকে ধ্বংস করেছেন, আদ জাতিকে সীমা লঙ্ঘন কারণে ধ্বংস করেছেন, সামুদ জাতিকে ধ্বংস করেছেন। ও আল্লাহ, লূত আলাইহিস সালামের বংশধরকে ধ্বংস করেছেন, নূহ আলাইহিস সালামের বংশধরকে ধ্বংস করেছেন, মুসা আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছেন, ফেরাউনের বংশধরকে ধ্বংস করেছেন। ও আল্লাহ, আমি নবীর শেষ জামানার উম্মত গুলারে আপনি সমূলে ধ্বংস করেন না, একবারে ধ্বংস করে দিয়েন না, একবারে পুরা গোষ্ঠী গাষ্ঠী সহ পুরো এলাকা ধ্বংস করায় দিয়েন না আল্লাহ। আজকে বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছিল, এটা যদি আর মাত্র পাঁচ সেকেন্ড থাকতো তাহলে এই বাংলাদেশ নামক চিত্রটা মানচিত্র থেকে মুছে যাইতো। নাউযুবিল্লাহ বলতেন না? আল্লাহ হেফাজত করছেন, বাঁচাই দিছেন। যদি দশটা সেকেন্ড থাকতো তাহলে বাংলাদেশ নামক এই মানচিত্র আর দেখা লাগতো না, দেখা লাগতো না। ফিলিস্তিনের মতো একটা বিরান ভূমি যেখানে মরে পচে গলে পড়ে আছে, একবারে খড়কুটার মতো। গরু ছাগলে খড়কুটা খাওয়ার পরে দেখেন না একটু একটু ভাঙ্গাচুরা পড়ে থাকে, অল্প অল্প কাটা সেরা পড়ে থাকে, এমন খড়কুটা হয়ে যাইতেন, এমন খড়কুটা হয়ে যাইতে হইতো যদি মাত্র তিরিশ সেকেন্ড সময় আজকে পাইতো এই ভূমিকম্পটা। আল্লাহ হেফাজত করছেন। এরপর আমার দিলে কেন আল্লাহর ভয় ঢুকে না? কেন ভয় ঢুকে না? কেন আল্লাহর ভয় খৌফ খসিয়ত আমার অন্তরে আসে না? কবে পরিবর্তন হবো আর কবে পরিবর্তন হবো দোস্ত? কবে? চিন্তা চেতনা কেন চেঞ্জ হয় না? কেন পরিবর্তন হয় না?